আপনার মুখমণ্ডল কি কালো হয়ে যাচ্ছে? মুখমণ্ডলে কি ব্রণ আসতেছে? মুখমণ্ডলে কি লালচে চাকা চাকা ভাব হচ্ছে? আপনার মুখমণ্ডলের চামড়া কি পাতলা হয়ে যাচ্ছে? তবে ভিডিওটি আপনার জন্য। আসুন সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের চমৎকার একটি টপিকস নিয়ে আলোচনা করব, আমাদের ত্বক। আমাদের মুখমণ্ডলের ত্বক খুব সেন্সিটিভ একটি ত্বক। এই অতিরিক্ত তাপদাহে আমরা নিয়মিত বাইরে যখন ঘোরাঘুরি করি বা আমরা নিয়মিত কাজে যখন বাহিরমুখী হই, তখন অতিরিক্ত তাপমাত্রায় আমাদের মুখমণ্ডল কালো হয়ে যায় এবং কারো কারোর মুখমণ্ডলে লালচে বর্ণ ধারণ করে এবং বাজারের বিভিন্ন মানের প্রোডাক্ট ব্যবহার করতে আমাদের স্কিনের ত্বক কালো পাতলা হয়ে যাচ্ছে। তো আমি বলবো তাদের জন্য আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন, এক্সিলেন্ট অ্যালোভেরা জেল, এই জেলটি নিয়মিত আপনি ব্যবহার করলে আপনার মুখমণ্ডলের যত প্রকার সমস্যা আছে সব সমস্যা থেকে সমাধান করবে। এর পাশাপাশি আমাদের যাদের বডির অন্য অন্য কোথাও যখন ফাটা ফাটা ভাব থাকে, আমাদের ঘাড়ে, মাসেলসে, পেটে, কারোর মাতৃত্বজনিত কারণে বিভিন্ন কারণে ফাটা ফাটা দাগ হয়, তাদের জন্য একটি ম্যাজিকের মতো কাজ করবে। এবং আমরা অনেক সময় গরমে মুজো পড়লে পা থেকে দুর্গন্ধ আসে, তাদের জন্য এই জেলটি চমৎকার একটি প্রোডাক্ট। নিয়মিত রাতে পায়ে ম্যাসেজ করে ঘুমাবেন, আপনার পা থেকে কোনো দুর্গন্ধ থাকবে না। এবং হাতের তালু, পায়ের তালু ঘামালে সে ঘামানো স্থানে জেলটি নিয়মিত ব্যবহার করবেন। আর পুরুষ ছেলেরা, আপনারা যারা নিয়মিত মাথায় জেল ব্যবহার করেন, আপনারা তারাও নিয়মিতভাবে এই জেলটি মাথায় ব্যবহার করতে পারবেন। যখন এটা নিয়মিত ব্যবহার করবেন, আপনার চুলের স্ট্রেংথ এবং চুলের উজ্জ্বলতাটাকে বৃদ্ধি করবে। এবং অন্য অন্য জেলে তো মাথা ব্যবহার করলে চুল উঠে যায়, আর এই জেলটা যখন ব্যবহার করবেন, এক্সিলেন্ট অ্যালোভেরা জেল, আপনার মাথায় নতুন করে চুল গজাবে। তো সবাইকে স্বাগত জানিয়ে আজকের এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন ও নিরাপদে থাকুন এবং আমাদের প্রোডাক্টের জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।